Bangladesh vs Nepal. স্বাধীনতা। বাংলাদেশ 1971 সালে স্বাধীনতা লাভ করে। অপরদিকে নেপালে 2008 সালে রাজতন্ত্রের অবসান ঘটিয়ে গণতন্ত্রের প্রতিষ্ঠা হয়। ভৌগোলিক তথ্য। আয়তন। বাংলাদেশের আয়তন 1,47,570 বর্গ কিমি। অপরদিকে নেপালের আয়তন 1,47,181 বর্গ কিমি।
আয়তনের দিক থেকে বাংলাদেশের অবস্থান বিশ্বের মধ্যে 92তম।
অপরদিকে আয়তনের দিক থেকে নেপালের অবস্থান বিশ্বের মধ্যে 93তম। প্রধান নদী। বাংলাদেশের প্রধান নদী হল পদ্মা। অপরদিকে নেপালের প্রধান নদী হল গণ্ডকী বা নারায়ণী। উপকূলীয় সমুদ্রসীমা। বাংলাদেশের উপকূলীয় সমুদ্রসীমা রয়েছে। অপরদিকে নেপালের কোনো সমুদ্রসীমা নেই। বাংলাদেশের প্রধান পর্বতের নাম হল তাজিংডং, এটি বিজয় নামেও পরিচিত। অপরদিকে নেপালের প্রধান পর্বতের নাম হল মাউন্ট এভারেস্ট, এটি বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ। রাজধানী। বাংলাদেশের রাজধানী হল ঢাকা। অপরদিকে নেপালের রাজধানী হল কাঠমান্ডু। জনসংখ্যা। বাংলাদেশের জনসংখ্যা হল 17 কোটি 50 লক্ষ। অপরদিকে নেপালের জনসংখ্যা হল 3 কোটিরও বেশি। ভাষা। বাংলাদেশের প্রধান ভাষা হল বাংলা। অপরদিকে নেপালের প্রধান ভাষা হল নেপালি। ধর্ম। বাংলাদেশের প্রধান ধর্ম হল ইসলাম ধর্ম। অপরদিকে নেপালের প্রধান ধর্ম হল হিন্দু ধর্ম। অর্থনীতি। বাংলাদেশের জিডিপি হল 481 বিলিয়ন। বাংলাদেশ বিশ্বজুড়ে নিজের তৈরি পোশাক, চামড়া, মাছ ইত্যাদি রপ্তানি করে। বাংলাদেশের মাথাপিছু আয় হল $2700। বাংলাদেশের ফরেন রিজার্ভ 24 বিলিয়ন ডলার। অপরদিকে নেপালের জিডিপি হল 47.83 বিলিয়ন ডলার। নেপাল বিশ্বজুড়ে কার্পেট, কফি, হস্তশিল্প ইত্যাদি রপ্তানি করে। নেপালের মাথাপিছু আয় হল $1490। নেপালের ফরেন রিজার্ভ 15 বিলিয়ন ডলার। বাংলাদেশের রেমিটেন্স 2025 সালে 21 বিলিয়ন ডলার। অপরদিকে নেপালের রেমিটেন্স 2025 সালে প্রায় 8 বিলিয়ন ডলার। শিক্ষা। বাংলাদেশের সাক্ষরতার হার হল 76%। অপরদিকে নেপালের সাক্ষরতার হার হল 71%। বাংলাদেশের প্রথম বিশ্ববিদ্যালয়ের নাম হল ঢাকা বিশ্ববিদ্যালয়। এটি 1921 সালে প্রতিষ্ঠিত হয়। অপরদিকে নেপালের প্রথম বিশ্ববিদ্যালয় হল ত্রিভুবন বিশ্ববিদ্যালয়। খেলাধুলা ও সংস্কৃতি। বাংলাদেশের জনপ্রিয় খেলা হল ক্রিকেট। জাতীয় উৎসব ঈদ, পয়লা বৈশাখ, 21শে ফেব্রুয়ারি। অপরদিকে নেপালের জনপ্রিয় খেলা হল ক্রিকেট ও ফুটবল। জাতীয় উৎসব দশাইন, তিহার। সামরিক শক্তি। বাংলাদেশের সক্রিয় সেনা হল 2 লক্ষেরও বেশি। যুদ্ধবিমান আছে 45টি। অপরদিকে নেপালের সক্রিয় সেনা হল 1 লক্ষ, কোনো যুদ্ধবিমান নেই। প্রাকৃতিক সৌন্দর্য ও পর্যটন। কক্সবাজার সমুদ্র সৈকত, সুন্দরবন বাংলাদেশের বিখ্যাত পর্যটন কেন্দ্র। বাংলাদেশে প্রতি বছর প্রায় 6 লক্ষেরও বেশি দেশ বিদেশ থেকে পর্যটক আসে। অপরদিকে নেপালের বিখ্যাত পর্যটন কেন্দ্র হল এভারেস্ট, পোখারা, কাঠমান্ডু। নেপালে প্রতি বছর প্রায় 10 লাখ থেকে 12 লাখ পর্যটক আসে। তো বন্ধুরা, আপনাদের কোন দেশটি ভালো লাগে, নেপাল না বাংলাদেশ? কমেন্টে জানান।